আস্তে খা, আস্তে খা। আস্তে খা, আস্তে খা।
দর্শক, গোপালগঞ্জ জেলা মুকসুদপুর উপজেলা দিগনগর ইউনিয়ন বাগাট গ্রাম, বাগাট সানগাড়া। হিন্দু ধর্মীয় দর্শনার্থীদের কিছু আনাগোনার দৃশ্য তুলে ধরলাম। প্রতি বছরের ন্যায় হাজার হাজার দর্শনার্থীর এখানে আনাগোনা। রাত তিনটার পরে থেকেই শুরু হয়ে যায় এখানের স্নানঘাটার গোসলের কাজ শুরু। গোসলের কার্যক্রম শেষ করেই এখানে সকলের একটা নিয়ম নীতি আছে, সেগুলো দেখেন।
গোসল শেষে যে সমস্ত সাধুরা বসে থাকে তাদেরকে চাউল, ডাউল, টাকা পয়সা বিভিন্ন ফিলা আর্থিক সহায়তা করে। এখানে গোসল করার উদ্দেশ্য বুঝতে পারলাম, এখানে যারাই গোসল করে তাদের ইতিপূর্বে যা পাপ করে সকল পাপই না শোনা যায় মোচন হয়ে যায়। গোসল অর্ধেক করে আবার সাধুর কাছ থেকে মন্ত্র নিতেছে। এক একজন ঠাকুর তার দলবদ্ধ নিয়ে এক এক জায়গায় বসে আছে। দর্শক, ভিডিওটি কে কোথা থেকে দেখছিলেন জানিয়ে দিবেন কমেন্ট করে। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করে ছড়িয়ে দিবেন পৃথিবীর সকল স্থানে। বারবার দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি দেখছেন গোপালগঞ্জ জেলা মুকসুদপুর উপজেলা দিগনগর ইউনিয়ন বাঘাট সানগাড়া থেকে। বিদায় নিছি আমি মোহাম্মদ কামাল ফরাজি। ধন্যবাদ সকলকে। খোদা হাফেজ।